ওয়েলকাম টু আশরাফুল বিদি টিভি বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি টোয়েন্টি বিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পয়েন্ট টেবল স্ট্যান্ডিং লাস্ট আপডেট আফটার ম্যাচ নাম্বার সিক্সটিন পয়েন্ট টেবল স্ট্যান্ডিং লাস্ট আপডেট নাম্বার ওয়ান রংপুর রাইডার্স ম্যাচ সিক্স ওয়ান সিক্স ম্যাচ লস্ট জিরো ম্যাচ পয়েন্ট টুয়েলভ নেট রান ডেট প্লাস ওয়ান পয়েন্ট সেভেন থ্রি টু নাম্বার টু অর্জুন বরিশাল ম্যাচ ফাইভ ওয়ান থ্রি ম্যাচ লস্ট টু ম্যাশ পয়েন্ট সিক্স নেট রান রেট প্লাস জিরো পয়েন্ট এইট থ্রি এইট নাম্বার থ্রি চিটাগাং কিংস ম্যাচ থ্রি ওয়ান টু ম্যাশ লস্ট অন ম্যাশ পয়েন্ট ফোর নেট রান রেট প্লাস ওয়ান পয়েন্ট টু সিক্স টু নাম্বার ফোর ফুলনা টাইগার্স ম্যাচ থ্রি ওয়ান টু ম্যাশ লস্ট অন ম্যাশ পয়েন্ট ফোর নেট রান রেট প্লাস জিরো পয়েন্ট ফোর এইট থ্রি নাম্বার ফাইভ দুর্বার রাজশাহী ম্যাচ ফাইভ ওয়ান টু ম্যাশ লস্ট থ্রি ম্যাশ পয়েন্ট ফোর নেট রান রেট মাইনাস ওয়ান পয়েন্ট জিরো ওয়ান সেভেন নাম্বার সিক্স সিলেট স্টাইকারস ম্যাচ ফোর ওয়ান ওয়ান ম্যাশ লস্ট থ্রি ম্যাশ পয়েন্ট টু নেট রান রেট মাইনাস ওয়ান পয়েন্ট সিক্স থ্রি জিরো অ্যান্ড নাম্বার সেভেন ঢাকা ক্যাপিটাল ম্যাচ সিক্স ওয়ান জিরো ম্যাচ লস্ট সিক্স ম্যাচ পয়েন্ট জিরো নেট রানডেড মাইনাস ওয়ান পয়েন্ট ফোর ওয়ান জিরো উইস টিম উইল বি চ্যাম্পিয়ন্স বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি টোয়েন্টি বিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল টু গেট অ্যানি স্পোর্টস নিউজ আপডেট থ্যাংকস ফর ওয়াচিং